তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আজ, আগামীকাল, পরশুদিন তিন দিনই কিন্তু সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। আজ কিন্তু প্রতিটা জেলাতেই কমলা সতর্কতা থাকছে, অর্থাৎ ভারী পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে প্রতিটা জেলার মধ্যেই এক থেকে দুই জায়গাতে, এবং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে। এবং আগামীকাল থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যে থাকছে। কিছু কিছু জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে থাকবে, সেই সেই জায়গাগুলিতে কিন্তু কমলা সতর্কতা থাকবে। অর্থাৎ আগামীকাল কমলা সতর্কতা থাকছে এপাশে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান এবং এপাশে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে। এবং হলুদ সতর্কতা থাকছে পশ্চিম বর্ধমান এবং এপাশে বাঁকুড়া, পুরুলিয়া, তার সাথে কিন্তু ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু হুগলি, হাওড়া, কলকাতা এই জেলাগুলির মধ্যে। এবং তেইশ তারিখ অর্থাৎ পরশু দিন কিন্তু হলুদ সতর্কতা থাকছে প্রতিটা জেলার মধ্যে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির এক থেকে দুই জায়গাতে থাকবে প্রতিটা জেলার ক্ষেত্রেই হলুদ সতর্কতা জারি থাকবে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এপাশে কিন্তু মৎস্যজীবীদের জন্য কিন্তু আজ অবধি সতর্কতা থাকছে এবং এরপরে কিন্তু আর তেমন কোনো সতর্কতা না থাকবে না, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। তো আমরা দেখে নেব উত্তরবঙ্গের আপডেটে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, যেটা কিন্তু আজ আগামী সরি উত্তরবঙ্গে আজ, আগামীকাল এবং পরশুদিন থাকার সম্ভাবনা রয়েছে, প্রায় প্রতিটা জেলাতেই থাকছে। এবং এর সাথে কিন্তু একটু পরিবর্তন ঘটেছে, আজ কিন্তু হলুদ সতর্কতা থাকছে, তবে আগামীকাল কিন্তু কিছু কিছু জায়গায় হলুদের সাথে কমলা সতর্কতা থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বিশেষভাবে থাকতে পারে আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই তিন জেলার ওপর, এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হলুদ সতর্কতা থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তাপমাত্রা কিন্তু নামছে এবং তারপরে কিন্তু আবার তাপমাত্রা বাড়বে এবং বর্তমানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিন।